আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির উদ্যোগে আজকে আমরা লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাথে একটি মত বিনিময়, সাংবাদিকদের সাথে একটি মত বিনিময় সভা করেছি। আমাদের আজকের প্রোগ্রামের দুটো উদ্দেশ্য ছিল। একটা হচ্ছে আমরা আমার বাংলাদেশ পার্টির উদ্যোগে আগামী 4ঠা জানুয়ারি লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসা মাঠে একটি গণজামায়াতের আয়োজন করা হয়েছে। উক্ত গণজামায়াতে আমাদের পার্টির সম্মানিত সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু সাহেব থাকবেন, পাশাপাশি আমাদের জয়েন্ট সেক্রেটারি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সাহেব থাকবেন এবং আরও সেন্ট্রাল কমিটির নেতৃবৃন্দ থাকবেন। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে লক্ষ্মীপুরবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সাদরে আমাদের গণজামায়াতে অংশগ্রহণ করবেন। পাশাপাশি আমাদের 10 এবং 11 তারিখ, 11ই জানুয়ারি 2 দিন ব্যাপী আমাদের কেন্দ্রীয় সম্মেলন আছে। সেই সম্মেলনে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সকল সাংবাদিক ভাইদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, এবি পার্টি অতি অল্প সময়ের মধ্যে, 2020 সালে প্রতিষ্ঠার পর থেকে অতি অল্প সময়ের মধ্যে বর্তমানে বাংলাদেশের একটি জনপ্রিয় রাজনৈতিক দলে হিসেবে আবির্ভূত হয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে এবি পার্টির মূল লক্ষ্য হচ্ছে একটি জনকল্যাণমূলক রাষ্ট্র গঠন এবং এবি পার্টির মেইন মোটো হচ্ছে সাম্য, ন্যায় বিচার এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এবি পার্টি কোনো ব্যক্তি অথবা নেতা নির্ভর রাজনীতি না করে মানুষের কল্যাণমূলক একটি রাষ্ট্রে একটি রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যে বাংলাদেশের আনাচে কানাচে এবি পার্টির যেই আদর্শ, যেই মটো, সে জনগণ অত্যন্ত সদিচ্ছায় সাদরে এটা গ্রহণ করে নিয়েছে। এই জাতীয় রাজনীতির অংশ হিসেবে এবি পার্টি লক্ষ্মীপুর জেলা ইতিমধ্যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করেছে। আমরা আশা করছি আগামী 4 তারিখে যেই গণসমাবেশ আয়োজন করেছি, সেই গণসমাবেশে আমরা সাধারণ মানুষের মাঝে, লক্ষ্মীপুরের সাধারণ মানুষের মাঝে এবি পার্টির যে আদর্শ, যে উদ্দেশ্য, এবি পার্টির যে লক্ষ্যে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে, সেটা আমরা লক্ষ্মীপুরবাসীর কাছে পৌঁছে দিতে পারবো, এটা আমরা আশা করি। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এই সেম প্রশ্নটাই আমার মনে হচ্ছে লক্ষ কোটি বার অলরেডি আপনাদের মতো সাংবাদিক ভাইরা আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দকে প্রশ্ন করেছেন এবং আমাদের প্রশ্ন, সবারই প্রশ্ন একটাই, এবি পার্টি কোনো পার্টি বা কোনো দল থেকে বের হয়ে অথবা কোনো দলের আদর্শকে ভিত্তি করে কোনো সংগঠন নয়। এবি পার্টি একটি সম্পূর্ণ একটি নতুন দল। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এবি পার্টি গঠন করার আগে 2 বছর ধরে আমরা কিন্তু বিভিন্ন সুশীল সমাজ, বিভিন্ন সামাজিক ব্যক্তিত্ব, বিভিন্ন জনমানুষের সাথে আমরা কিন্তু ক্যাম্পেইন করেছি, যেটাকে আমরা বলেছি জন আকাঙ্ক্ষার বাংলাদেশ। 2 বছরের ক্যাম্পেইনের পরে সকলের মতামতের ভিত্তিতে বাংলাদেশের উন্নয়ন কিভাবে করা যায়, জনগণের ইচ্ছার প্রতিফলন যে পার্টিতে প্রতিফলিত হবে, সেই পয়েন্টগুলো নিয়েই আজকে এবি পার্টি অথবা আমার বাংলাদেশ পার্টি প্রতিষ্ঠিত হয়েছে। এবং আমরা এবি পার্টি সম্পূর্ণ একটি ইন্ডিপেন্ডেন্ট একটি দল, কোনো রাজনৈতিক দলের আগে পিছে বা কারোর সাথে কোনো সম্পৃক্ততা নেই, যেটা আমরা অনেকবার অলরেডি সকলকে ব্যাখ্যা করেছি। এবং আপনারা ইতিমধ্যে আমাদের কার্যক্রমের মাধ্যমেও বুঝতে পেরেছেন যে এবি পার্টি তার নিজস্ব একটা আদর্শ ভিত্তিক তারা রাজনীতি পরিচালনা করছে এবং ভবিষ্যতেও পরিচালনা করবে।